পৃথিবীর ইতিহাসে কোনো নারীর janaja য় এত বিপুল মানুষের সরাসরি উপস্থিতির নজির আগে কখনো দেখা যায়নি। বেগম খালেদা জিয়ার janaja সেই ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করেছে। লাখ নয়, বিভিন্ন বিশ্লেষণের মতে প্রায় 50 লাখেরও বেশি মানুষের অংশগ্রহণে এই janaja র রূপ নেয় জনসমুদ্রে। রাজনীতি, আবেগ ও গণমানুষের শ্রদ্ধা মিলিয়ে এটি হয়ে ওঠে এক অভূতপূর্ব বিশ্ব ঘটনা। ইতিহাসের পাতায় খালেদা জিয়ার বিদায় তাই লেখা থাকবে পৃথিবীর সবচেয়ে বড় কোনো নারীর janaja হিসেবে। ঢাকা আজ এক অভূতপূর্ব জনস্রোতের সাক্ষী হলো। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার janaja কে ঘিরে রাজধানী কার্যত মানুষের সমুদ্রে পরিণত হয়। সকাল থেকেই মানিক মিয়া এভিনিউ, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, বিজয় সরণি ও আশেপাশের বিস্তীর্ণ এলাকা জনসমাগমে অচল হয়ে পড়ে। দূর দূরান্ত থেকে আসা মানুষ, রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ নাগরিকদের ঢল থামেনি শেষ মুহূর্ত পর্যন্ত। চোখে জল, কণ্ঠে দোয়া আর নীরব শোক, এই তিনের এক অনন্য মিশেলে আজ বিদায় জানানো হয় বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায়ের কেন্দ্রীয় চরিত্রকে। জাতীয় পতাকায় মোড়ানো মরদেহ যখন janaja র স্থলে আনা হয়, তখন পুরো এলাকায় এক আবেগঘন নীরবতা নেমে আসে। হাজার হাজার লাখ লাখ মানুষের একসাথে আমিন ধ্বনিতে মুহূর্তটি হয়ে ওঠে ঐতিহাসিক। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক ও প্রত্যক্ষদর্শীদের পর্যবেক্ষণে বলা হচ্ছে, janaja য় অংশ নেওয়া মানুষের সংখ্যা কয়েক মিলিয়ন ছাড়িয়ে গেছে। সামাজিক ও রাজনৈতিক পরিমণ্ডলে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে প্রায় 50 লাখ বা তারও বেশি মানুষ এই janaja য় উপস্থিত ছিলেন। যদিও এ সংখ্যা এখনো সরকারি বা আন্তর্জাতিক কোনো সংস্থার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। তবে জনস্রোতের ব্যাপ্তি ও এলাকায় বিস্তার দেখে অনেকেই এটিকে সাম্প্রতিককালের সবচেয়ে বড় janajaগুলোর একটি হিসেবে উল্লেখ করেছেন। বিশ্ব ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, মিশরের কিংবদন্তি শিল্পী উম্মে কুলসুম কিংবা ব্রিটেনের প্রিন্সেস ডায়ানার শেষকৃত্যে বিপুল জনসমাগম হয়েছিল। তবে খালেদা জিয়ার janajaকে ঘিরে যে পরিমাণ মানুষের সরাসরি উপস্থিতির দাবি উঠেছে তা সত্য প্রমাণিত হলে এটি হবে বিশ্বের ইতিহাসে কোনো নারীর janajaয় সর্বাধিক জনসমাগমের নজির। আইনশৃঙ্খলা রক্ষায় ছিল নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। হাজার হাজার পুলিশ, সেনা ও অন্যান্য বাহিনীর সদস্য মোতায়েন থাকলেও মানুষের ঢল সামলানো ছিল বড় চ্যালেঞ্জ। তবুও বড় কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই janaja সম্পন্ন হয়েছে। এই janaja শুধু একটি রাজনৈতিক নেত্রীর বিদায় নয়, বরং এটি হয়ে উঠেছে বাংলাদেশের রাজনীতির ইতিহাস, আবেগ ও গণমানুষের স্মৃতির এক অনন্য বহিঃপ্রকাশ। সংখ্যার চূড়ান্ত হিসাব যাই হোক, আজকের এই জনসমাগম প্রমাণ করে খালেদা জিয়া ছিলেন এমন এক নাম যার শেষ বিদায়ও মানুষ ইতিহাস করতে রাস্তায় নেমে এসেছে।